কি হলো, বড় মুখে বড় হয়ে বের হলো, আমি আলমকে জামিনে বেরো দিলাম। সব করে এত চাপা বেঁধে কথাবার্তা বললে আমি কথা বলবো না কেন মিডিয়াতে? মিথ্যা কথা কেন বলবে?
আচ্ছা আলম, আরেকটা বিষয় আপনি একটু ক্লিয়ার করবেন। রিয়ামনির উকিল তিনি বলেছেন আপনি নাকি তাকেও মানে টাকার অফার করেছিলেন, এই বিষয়টা নিয়ে একটু কথা বলুন।
রিয়ামণি উকিল বলেছে যে ওর মতো বোতল উকিল জন্য আমাকে টাকা দিতে হবে, ওকে সবাই তো এলাকার লোক বোতল উকিল বলে। হ্যাঁ, তো তাকে মানে তাকে হলে তা কীভাবে টাকা দেবো, তো কথাই বলতে পারে না ভালো মতো। আমার ওকে নিয়ে সে মনে করেন সে বলে কথাবার্তা বলে, আর ওরে টাকা দিয়ে কিনা লাগবে, হিরো আলম টাকা দেখে জীবনে কাউকে কিনছে? হিরো আলম সবাই আমার উকিল এবং আলাদা লোকজন সবাই তো ভালোবেসে কাজ করে। এই যে এত শয়ে শয়ে লোক হিরো আলমের টাকা আছে, কাউকে তো টাকা জানা লাগে না। তো ওর মতো লোক আমাকে কেন তার টাকা দিয়ে কাজ? কি এমন মামলার আমি আসামি যে আমাকে ওকে টাকা দিয়ে আমার মামলা জামিন বাতিল করার জন্য, তাকে আমাকে ক্যান্সেল করার জন্য তাকে ঘুষ দেওয়া লাগবে? আমি কি মার্ডার করে গেছি, না হলে কালো বাজারে, না কাউকে ধর্ষণ করে গেছি আমি?
আচ্ছা, আপনি বলছিলেন যে মুসলিকা দিয়েছেন যাতে রিয়ামণি নিয়ে আর কোনো কথা না বলেন, কিন্তু আপনি আজকেও আমরা দেখতে পাচ্ছি যে রিয়ামণিকে নিয়েই কথা বলতেছিলেন, বিশেষ করে এই যে আপনার সাইডে যে নায়িকাগুলো আছে তারাও কিন্তু রিয়ামণিকে নিয়ে কথা বলছিল। এই বিষয়ে একটু কথা বলবেন, আসলে রিয়ামণিকে নিয়ে আপনি এই চর্চাটা কি জারি রাখবেন নাকি রিয়ামণিকে নিয়ে এই চ্যাপ্টারটাই ক্লোজ করে দিবেন?
রিয়া মনিকে নিয়ে আমি কথা বলতে চাইনি। সে যে আপনি কালকে যে বের হলো, কথা সে বলতে বাধ্য করলো, সে জেলখানা থেকে কোর্ট থেকে বের হয়ে বলতেছে আমি তাকে জামিন করাইছি। সে মিথ্যে কথা কেন বললো? আমি এই জন্য তার নিয়ে কথাবার্তা বলতেছি, দেশবাসী মনে করবে যে রিয়া মনি তাকে জামিন করাইলো, সে তো আমাকে জামিন করে, সে তো জামিন ক্যান্সেল করার জন্য ওই জায়গায় গিয়েছে, ওখানে আদরটা উপস্থিত ছিল। এই জন্য আমি প্রতিবাদ তাকে নিয়ে কথাবার্তা বলছি। সে আমার নামে যখন দেখবেন যে হিরো আলমের নামে সে কথা, হিরো আলমের নাম নিয়ে তো চলতেই পারবে না। আপনি হিরো, আপনি যারা সাংবাদিক আছেন, রিয়া মনিক বলবেন যে তুই হিরো আলমের নামটা কোনদিন নিস না। আর আপনার সাংবাদিকরা আমার নাম আর ছবিটা কেউ ব্যবহার করেন না। আর কত জনপ্রিয়তা, কতদিন টাইম লাইনে থাকতে পারে আপনি একটু দেখেন, ভিউটা কোথা থেকে নিয়ে আসতে পারেন দেখি তো।
আচ্ছা, আর একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন করবে, সেটা হলো রিয়ামণিকে প্রশ্ন করা হয়েছিল যে হিরো হিরো আলম হিরো আলমের জন্য কান্না করছেন, তিনি কান্না করেছে কালকে, যে হিরো আলমের জন্য কান্না করলেন নাকি ওর জামিন হওয়াতে কান্না করলেন?
বাসার লাইট ফ্যান সব বন্ধ দাদা। হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে দাদা, প্লিজ।
সে বলেছে যে আমি এই নিয়ে কান্না করছি যে হিরো আলম আমাকে কল গালের দোষারোপ করে, সে কল গাল না, কিন্তু আপনি দোষারোপ করেন। এটা কি আদর্শ কিনা আপনি ক্লিয়ার করেন।
এখন আপনারা সবাই কালকে দেখছেন সে কান্নাকাটি, আপনি তো সবাই জানেন আদালতে একটু জজের সামনে কান্নাকাটি করলে মেয়ে মানুষের চোখের পানিতে আবার দশ সাহেবরা একটু খুবই মূল্যায়ন করে, যে কান্নাকাটি করে আলমকে একটু ফাঁসান ফুসন চাই কিনা, যেহেতু আলম তো ফসকে যাইতেছে, যখন আদালত জজ সাহেব জামিন দিবে তখন দেখতেছে না সব কিছু তো এসে বের হয়ে গেল, আমার তো স্বপ্ন সব হয়ে গেল। তখন সে কান্নাকাটি করে করছে, জজ সাহেব সে আমাকে কয় যে আপনি কি জামিন দেন, তো বের হতে আবার এসব বলবে, তাই আপনি জামিন যাতে না দেওয়া হয় সেই জন্য কান্নাকাটি করছে, যাতে জামিনটা বাতিল করার জন্য। সে আমার জন্য কান্নাকাটি করে, কারণ তার কান্না তো মনে করে তার ভয় ফিলের জন্যে, কারণ তাকে গণধুলে ধুলে এলাকায় চোখে মাথায় রক্তে মাথা ফাটালো, সে জোরে ধরে কি কান্নাকাটি, সে তো আমার জন্য কান্না করতো করলো না। চার তাবলা করে যখন আমি রক্তাক্ত অবস্থা তার সামনে লাশ হয়ে পড়েছিলাম, সে আমাকে জোরে ধরে একবার বলেনি, আলম তুমি কি এখন বেঁচে আছো কিনা, তোমার কিছু হলে আমাদের কি হবে, সেই শব্দটাও মুখ থেকে শুনলেন না। সে ছটফট করে বের হয়ে তার মনে করেন বাসায় আসে, সে আমাকে কীভাবে বাসা থেকে বের করে দেবে সেটা তাড়াতাড়ি ভাবছে। বাসাতে বের করে দেওয়ার পরে সে তারপর ওকে বিষয়ে তিন দিন ধরে কথা বলতেছে পারতেছে, পেট ফুলে উঠেছে, দেখো তুমি বাসায় আর আসো না কেন, আমার তুমি স্বামী যদি গাছ তোলা থাকে তুই স্বামীর সাথে গাছ তুলে আসে থাকবে, তুই বাসায় থাকবে, অসুস্থ স্বামী অফিসে আসে থাকতে পারে, তুমি বাসায় বসে থাকবে, আর তুমি কেমন বউ কেমন ভালোবাসো, সে তো জনগণ বুঝেই নিয়েছে।
আচ্ছা, সে যে অভিযোগ করেছে যে সে আপনি বলেছেন যে কলগাল, আসলে সত্য নাকি একটু সেটা বলেন।
আসলে ওর বিষয়ে আপনারা ওই নেগেটিভ কোনো প্রশ্নই করেন না, কারণ সে কি আপনারা সবাই ভালো করে জানে, তার বিষয়ে আমি আর এই সমস্ত কথা বলতে চাই না।
আচ্ছা, এই বিষয়ে বলা লাগবে না, আপনি একটু ক্লিয়ার করেন। আপনি যখন অসুস্থ হয়েছিলেন, মানে ওই যে মারের ঘটনার পরে আপনি টানা চার টানা চার দিন আপনারে ট্রিটমেন্ট করছে এমনই তার বাসায় রেখে, এবং আপনি যখন সুস্থ হয়েছেন তখন সে তার বাসা থেকে আপনি চলে আসছেন, দাবি করেছে রিয়ামণি, কিন্তু আপনি বলেছেন যে সে আপনাকে বাসা থেকে বের করে দিচ্ছে।
কোনটি বলতে পারেন বসতে বোঝেন না বসো।
এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করেন।
আমি তিন দিন বাসা থাকার পরে অফিসে আসলাম, আসার পরে আমাকে ফোন দিয়ে বললো, এই বাড়ি এলা তো গন্ডগোল করতে আর বাসায় আসো না, তুমি অফিসে কয়েকদিন থাকো, বাসায় আসার দরকার নেই, বাসায় আসলে বাসা ছেড়ে দিতে হবে।
হুম হুম
সে আমাকে এই কথা তিন দিন তার বাসায় রাখতে বলে এবং তার বাসায় ওষুধ পর্যন্ত, তার বাসায় ওষুধগুলো পর্যন্ত আমার অফিসে পাঠায়নি। আচ্ছা ভালো করো, আমাকে তো বাসালে মানাই করে যে যায় না, যেহেতু আমি অসুস্থ হলে তিন দিন কিন্তু মারার পরে তিন দিন পরে আমি যদি অফিসে থাকি, তুমি আমি যদি অফিসে আসে থাকতে পারো, তা তুমি আমার সাথে অফিসে আসলে না কেন?
এই ফোন বাজায় কে?
আমি গাছ তুলে থাকলে অসুস্থ হলে তুমি ওষুধ, আমি ওষুধ বাসায় রাখতে যাচ্ছি, তুমি ওষুধ লেগে তুমি বাসায় থেকে অফিসে আসলে না কেন? কেন আসলো না? তার মানে আমাকে তাহলে সুস্থ করছে চাই, কারণ তাকে দেখতেছে যে আমি আসার পরেই সে তারপরে আমি সাথে তিনশো পেতে এবং আড্ডা দিছে, ঠিক আছে, আড্ডা দিছে।
কথা বলা দরকার আছে এখানে? হুম
এবং তারপরে মনে সেখান থেকে যাওয়ার পরে মনে করেন দেখেন আমার মনে করেন জেলখানা থেকে তার পরে প্রেমিকে খাবার দেয়। এবং কালকে যে উকিলটা আপনি ভালো করে আপনি ভালো অতীতের ইয়ে করে তার বয়ফ্রেন্ডের উকিলটাকে এই ছিল বার করার টাইমে এই উকিলগুলো ছিল, কালকে আজকে আমি এই উকিলগুলোই ছিল। তাহলে ঘুরে ফিরে এই উকিলগুলো তাহলে ও তার বয়ফ্রেন্ডের জামিন করালো, তারও উকিল থাকে, আমারও উকিল থাকে, উকিল তো আমরা জানি একটা উকিল আমাদের, তাহলে উকিল তো চেঞ্জ হয়নি, লোকও তো চেঞ্জ হয়নি, তাহলে এই উকিলটা দাঁড়ালো কিভাবে ভাই ওখানে? তাহলে এই উকিলগুলো কার ছিল? জামিন কে করাইছে? মানুষকে সব বোঝে না, মানুষ হচ্ছে ধুলে মিথ্যে কথা বলতে পারে। আপনি তো জনগণ সাংবাদিক জিজ্ঞেস করবে ভাই আপনি বলে বাইর করেন না, আমি বাইর করি প্রমাণ নাই, তা আমি তো প্রমাণ দিতেছি। তাকে এবার ছাড়লাম কেন?
তার ছাড়ার কারণে সে আমাকে ঘরে রেখে তার বয়ফ্রেন্ড একবার করছে, তার মদ খাইছে, তাকে আমি করে নিয়ে তাকে রাত কাটাইছে, এই সমস্ত সমস্ত প্রমাণ দেওয়ার কারণে তো কেন আমি দুধ দিয়ে গোসল করে তাকে এবার তালাক করলাম? কি কারণে? এত অন্যায় করে, এত অনেকবার অন্যায় করে, তার জন্য যার জন্য আমি জীবন দিছি, যার জন্য নিজেকে শেষ করে তাকে, তার জন্য তাকে এতটাই কি অন্যায় করলো যে তাকে তালাক দিয়ে আমি দুধ দিয়ে গোসল করলাম, তার নামটা মুখের মধ্যে নিতে চাইনি দেখে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি। উকিল কিন্তু বলছে, রিয়ামনির উকিল, যে আপনি যে দুধ দিয়ে গোসল করেছেন এটা আসলে অনেক সন্তান আছে যে দুধ খাইতে পারে না, কিন্তু আপনি দুধ অপচয় করছেন, এটা আপনার সমাজ থেকে অবমাননা করতেছে।
হুম হুম
উকিল এই কথা, এই বিষয়ে আপনি কি বলতে চান?
ওর যে উকিল তার বিষয়ে আমি কথাই বলতে চাই না, ঠিক আছে? তার উকিল কি সেটা আমি জানি না, ওর উকিল ওই উকিলের আমি বিষয়ে কথাই বলি না।
আচ্ছা, আরেকটা বিষয় হলো রিয়ামনি বলছে সে দশ হাজার টাকা দিছে তার ফেসবুকের ইনকাম করা টাকা এই দুধ কেনার জন্য, এটা কতটুকু সত্য আপনি একটু ক্লিয়ার করেন।
হুম সম্পূর্ণ মিথ্যে। সে আমাকে দশ হাজার টাকা কোনো হলে দেয় দেয়নি। আর তো দশ হাজার টাকা আপনি ইনকাম বলছে কি বলে একটা, সে দশ হাজার টাকা ইনকাম ফেসবুকের ইনকামের টাকা, তো ফেসবুকের তো ইনকামের টাকা আমাকে দশ হাজার দিয়ে থাকে, তাহলে ওই টাকা আমার টাকা আমাকে দিতে, কারণ তার টাকা তার ফেস দিয়ে কোনো ইনকাম ইউটিউবে টাকা কামাই হয়নি।
রাইট।
হিরো আলম তাই রিয়ামনি তৈরি করছে হিরো আলম ফেস থেকে ইউটিউবে দশ টাকা জড় আছে, তাহলে ওই আমার টাকা আমাকে দিতেছে, মনে করে ওর টাকা দেয়নি।
না, ওইটা কি ওইটা কি দুধ কেনার জন্য দিয়েছে নাকি?
না না, সে দুধ টাকাই দেয়নি, সব মিথ্যে কথা বলছে। এর কথার কথা বুঝে দিলাম আপনাকে।
আচ্ছা, সর্বশেষ রিয়ামনি নিয়ে আর আপনার মুখে কখনো কথা শোনা যাবে কিনা?
রিয়ামনি যতক্ষণ আমার হিরো আলমের দিকে আঙ্গুল তুলে তাকালেই হিরো আলম আঙ্গুল তুলতে বাধ্য, সে যদি আমাকে যদি না তাকায় আমি তাকাবো
না, আর কথা বলা যাবে না, স্টপ।
ওকে ওকে,
ওকে
তাকে নিয়ে যত কথা বলবেন সে
আচ্ছা, আর কারো প্রশ্ন থাকলে করতে পারেন।
শেষ দিয়ে দেন,
তত ট্রেন্ডিং এ থাকবে।
শেষ শেষ
বোকা।
আর প্রশ্ন নাই,
শেষ
শেষ দিয়ে দেন।
আর প্রশ্ন নাই,
ওকে।
আচ্ছা, আমি তো পাইনি নায়িকা নিয়ে
আর প্রশ্ন নাই,
না
এই কয় কথা বলে
বলবো।
না, আমাকে আমাকে আমার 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 পচাইতে
একদিন একদিন না কালকে
ও আরেকটা বিষয় ভাই ভাই ভাই, আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট
আচ্ছা, এটা পরে এটা পরে নিয়ে আপনি।
যাও, তুমি যাও, তুমি যাও।
ইম্পর্টেন্ট, না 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 ইম্পর্টেন্ট দোস্ত, ধরে লাগবে তোকে এখনই লাগবে, দেখ
আমি।
হ্যাঁ বসো, এটা বসো,
তোদের লাগবে ভাই।
ফাহিম দেখ,
বসো শহীদ বসো। এ শহীদ কালকে খুব ডায়লগ দিছে, দরকার আছে আদালতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আলম ভাই, আর একটা বিষয় একটু কথা বলবেন আপনি আমাদের সাথে, সেটা হলো
ফাহিম ওরে সহ নিস, শহীদের সহ।
ডিজে
রিয়ামনি কালকে বলেছে আপনার যে কাবিন নামার টাকা সেটা সে মাফ করে দিয়েছে, আসলে কত টাকা কাবিন ছিল আর এই যে মাফ করলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই শহীদেরটা নিস, লাগবে। আচ্ছা ওকে ওকে দাঁড়াও। ইয়া, আপনি যে আপনাকে যে কাবিনের টাকা মাফ করেছে, আসলে কত টাকা কাবিন ছিল?
কাবিল নামা ছিল আমার সাত লাখ টাকা, আর কাবিল নামা মাফ করে দেওয়া সে কে?
হ্যাঁ
ইসলামে আইনত হিসেবে ইসলাম মতে কাবিল নামার মধ্যে মাফ করে দিয়ে থাকে তো ভালো কথা, কিন্তু আইন অনুযায়ী যদি আমরা বলি সে টাকা মাফ করে দেওয়ার কি, আর সে আমার থেকে কিসের টাকা পায়? সে কি তার বাবাকে আমাকে সাত লাখ টাকা যৌতুক দিয়েছিল, না সে আমাকে সাত লাখ সাড়ে দশ থেকে তার দশ বিশ লাখ টাকা কেন হিসেবে আমাকে দিতে হয় বলুন তো?
আচ্ছা, এই যে আপনার পাশে যে ছেলেটা নিয়ে বসলেন, ওর সম্পর্কে কি বলতে চান একটু জানতে চাই।
বলো, তুমি কি বলতে চাও?
জি, কালকে আসলে একটা ঘটনা ঘটেছে, আপনারা অনেকে দেখেছেন।
ফাহিম শহীদেরটা, ফাহিম।
তো আমি আসলে অতীতে দুইটা কথা বলতে চাই।
তো রিয়াপুরে কিন্তু আলম ভাই অনেক ভালোবাসে, এর আগে অনেকবার ঝামেলা হয়েছে, সে যথেষ্ট পরিমাণ তাকে স্যাক্রিফাইস করেছে।
দাদা স্টপ।
তো আমরা সব সময় চাইছি যে তারা মিলেমিশে থাকুক, সংসার করুক, ভালো থাকুক সবাই সবার জায়গা থেকে।
হুম।
এখন বিষয়টা হচ্ছে যে বিষয়টা নিয়ে ঝামেলা, এই যে ম্যাক্স অভি যে ছেলেটা, এই ছেলেটা কিন্তু আসলে ঝামেলাটা সৃষ্টি শুরু করে দিয়েছে অতি ফার্স্টে থেকেই। তখন কিন্তু ভাই ভাইয়ের মতো ছিল, আপু আপুর মতো ছিল, সবার সবার জায়গাতে ঠিক ছিল। তো এই ছেলেটা হচ্ছে মাঝখান থেকে ঢুকলো, তো তখন কিন্তু রিয়ামণি কিন্তু ভাইয়ের বউ ছিল। এখন ভাইয়ের বউ নিয়ে যদি কিনা আরেকজন যদি ভিডিও করে, সেটা একজন হাজবেন্ডের খারাপ লাগবে স্বাভাবিক, তাই না?
হুম,
তো সে যেহেতু একজন স্টার, তো কম বেশি সবাই ভাইরে চিনে, এমন কোনো মানুষ না যে ভাইকে না চিনে। এখন ভাইয়ের বউ যদি আরেকজনের সাথে ভিডিও করে, ডান্স করে, তাহলে এটা তো আমাদের জন্য হাস্যকর এবং মানুষ হাসাহাসি করবে। কি ব্যাপার, হাজার হাজার মানুষ আছে হিরো আলম ভাইয়ের সাথে ভিডিও করার জন্য, আর তার বউ যে আরেকজনের কাছে যে কিনা একটা রাস্তা টুকাই, যার কিনা কোনো পরিচয় নেই, ম্যাক্স অভির ঘরে বউ আছে। এই ছেলেটা হচ্ছে প্রতারক। এই ছেলে অনেক মেয়েদের সাথে রিলেশন করে, প্রেম টেম করে অনেক মানুষের টাকা পয়সা খাইছে, অনেক প্রুফ আমাদের কাছে আছে। তো যাই হোক, ম্যাক্স অভিকে আমি বেশ কয়েকবার বলেছি এবং তার সাথে আমার কয়েকবার ফোন হয়ে ফোন কলে কথা হয়েছে। আমি ওরে বললাম যে তুমি তোমার সংসারটা তুমি ধ্বংস করলে, আরেকজনের সংসারটা কেন ধ্বংস করতেছো? ভাই যা হয়েছে হয়েছে, পাগলামি করো না, থামো। ও বলে যে কয় ভাই আমি পাগলামি থামবো না, আমি এর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ছাড়বো। ম্যাক্স অভি বলতেছে, কারণ ওর চিন্তা ভাবনা হচ্ছে, কারণ ওরে কিন্তু আগে চিনতো না। ম্যাক্স অভিকে আপনারা কেউ চিনতেন, জানতেন? এই যে কিভাবে চিনলো, এই যে রিয়াপুর সাথে ভিডিও করাতে তাকে নিয়ে কথা বলাতে আজকে বাংলাদেশের কম বেশি সবাই চিনে। এই ছেলেটা তার সংসারটা নষ্ট করছে, ভাইয়ের সংসারটা নষ্ট করছে। আর এই ছেলেটা কালকে একটা ঘটনা ঘটছে, আপনারা আদালতে দেখেছেন, যে সেখানে তার একটা প্ল্যান ছিল। তো এই যে কালকের যে ঘটনাটা, আমার সাথে যে গ্যাঞ্জামের যে বিষয়টা, এটা ম্যাক্স অভি আর হচ্ছে ওই ছেলেটার হচ্ছে এটা প্ল্যান ছিল। এখানে প্ল্যান, এই ওর নাম হচ্ছে আলামিন।
কোন ছেলের নাম বলেন?
তো এই আলামিনকে হচ্ছে ম্যাক্স অভি হচ্ছে টাকা দিচ্ছে দশ হাজার। এটা আমাদের কাছে ইনফরমেশন আছে, এটা আমাদেরকে অনেকে বলছে যে তুমি ওইখানে এমন একটা ঝামেলা লাগাই দেবা যাতে হিরো আলম ভাই যাতে জামিন না হয়। এর জন্য কিন্তু কালকে ওই ইয়ে, এটা কিন্তু তার প্ল্যান করেই, ঠিক আছে। এই যে ওর নাম কি বলে, আলামিন, আলামিন রিয়াপুর সাথে গ্যাঞ্জাম যে লাগাইছে, যাতে ওইখানে এমন একটা গ্যাঞ্জাম হয়ে যায় যাতে আলম ভাই যাতে জামিন না হয়। এই ম্যাক্স অভি এই আলামিনকে দশ হাজার টাকা দিছে, সেটার প্রমাণ আমাদের কাছে আছে। এটা ওদের সাথে আরো দুজন জড়িত যারা ছিল ওরা আমাদের বলছে যে এরকম এরকম বিষয়, ওই আদালতে যদি এরকম গ্যাঞ্জাম হচ্ছে তাহলে আলম ভাই জামিনটা হবে না, চাইছিল আলম ভাই জেল খাটানোর জন্য। তো রাখে আল্লাহ মারে, অন্যের জন্য গর্ত করলে করতে নিজে করতে হয়, এটা হচ্ছে বড় কথা। আমি এখনো বলবো যে ম্যাক্স অভি তুমি ভালো হয়ে যাও। তো তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করছো, অনেক মেয়েদের কাছ থেকে ব্ল্যাকমেল করে সে টাকা নিছে। সে কিছুদিন আগে আমাদের গাজীপুর এক মেয়ের কাছ থেকে উনিশ লাখ টাকা নিছে ম্যাক্স অভি। এই ওই মেয়ের হচ্ছে মিউজিক ভিডিও করে, তো ওই মেয়েটা পরে আমাকে সবকিছু বললো, পরে এটা নিয়ে আমি গ্রুপ করেছিলাম, আমার কাছে সে প্রমাণগুলোও আছে। তো আমি ম্যাক্সের ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে তুমি জন গেছিল, তুমি তাকে কি বলছো? তো তারা বলছে সে ট্রেন্ডিং এ ছিল, ভিডিও ভিডিও করার জন্য তাকে গিভ এন্ড টেকের অফার টফার করছে। সে মেয়েটা রাজি হয়ে যায়। রাজি হয়ে যাওয়ার পর সে মেয়েটার সাথে ফিজিক্যালি শারীরিক সম্পর্ক করার পর সেই মেয়েটার অনেক কিছু ভিডিও করে, ভিডিও করে তাকে অনেক ব্ল্যাকমেল করেছে, ব্ল্যাকমেল করে এবং তার ফ্যামিলির সাথে আমার কথা হয়েছে এবং চাইলে আপনারা প্রমাণ চাইলে আমি প্রমাণ দিতে পারবো, বা চাইলে তার ফ্যামিলি যদি কথা বলতে চায় বা ওই মেয়েটা আমি তার সাথে কথা বলবো, সেও প্রয়োজনে আপনাদের সামনে সাক্ষী দিবে, কথা বলবে। তো সে মেয়ের কাছ থেকে উনিশ লক্ষ টাকা দাবি করে। তো লাস্টে ওর ফ্যামিলি ছয় শতাংশ জমি আপনার হচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা বিক্রি করে এই ম্যাক্স অভিকে দিচ্ছে। সে হচ্ছে প্রতারক। সে কিন্তু এই যে রিয়াপুর সাথে কখনোই কিন্তু তাকে বিয়ে করবে না, তার সাথে সংসার করবে না। এই ছেলেটা হচ্ছে তার সংসার নষ্ট করলো, আলম ভাইকে সে হয়রানি করতেছে, মানসিকভাবে ডিপ্রেশন দিতেছে এবং তাকে হয়রানি করতেছে। তো এই ছেলে হচ্ছে প্রতারক, বড় মাপের একটা বাটপার। এই ছেলে কিন্তু রিয়া আপুকে বিয়ে করবে না, তার টাকা পয়সা দেখছে, খাইয়ে খেয়ে ছেড়ে চলে দিবে, আউট করে দিবে। আমি বলতে চাই যে ম্যাক্স তুমি ভালো হয়ে যাও, অনেক মানুষের সংসার নষ্ট করছো, আর কারো সংসার নষ্ট করে না। আর হিরো আলম ভাইকে নিয়ে আর একটা কথা বলো না, ভাইকে নিয়ে কথা না বললে মনে হয় বিয়ে হয় না, এমন একটা অবস্থা। তো ম্যাক্স অভি তো চোরের দশ দিন গেরস্তের একদিন, তুমি ভালো হয়ে যাও ভাই, বুঝছো, ভালো হয়ে যাও, এতটুকু বললাম, ঠিক আছে। তো ম্যাক্স অভি এবং আমার ক্ষতি করেছে কালকে ম্যাক্স অভির নামে আর হচ্ছে ইয়ের নামে আমি মামলা করবো, এটা নিয়ে আমি অলরেডি একটা অভিযোগ করেছি।
ম্যাক্স অভি আপনার কি হয়?
ম্যাক্স হচ্ছে এক নম্বর আসামি, দুই নম্বর আসামি হচ্ছে এই যে আলামিন। আমার এই যে কালকে এই ঘটনার সাথে তারা জড়িত, কারণ ম্যাক্স অভি হচ্ছে এক নম্বর আসামি, দুই নম্বর হচ্ছে এই যে আলামিন।
কাকে কাকে মামলা করবে আবার বলেন।
কারণ কালকে যে এই যে আমার সাথে গ্যাঞ্জাম এবং রিয়া মনির আপুর সাথে যে গ্যাঞ্জামের যে বিষয়টা, সেটা হচ্ছে এটা মাস্টার প্ল্যান করে করা হয়েছে। কারণ কালকে কোর্টের ভিতরে দেখেন ওইখানে শান্তির জন্য তারা একটা সুন্দর একটা সমাধান করে দিল। তো আমরা কোর্ট থেকে বের হব, ভাইয়ের অলরেডি জামিন হয়ে গেছে, মানে ওইখান থেকে রায় হয়েছে, কাগজপত্র সবকিছু রেডি করবে। তো সেই সময় এই আলামিন ছেলেটা গ্যাঞ্জাম বাজে, ঠিক আছে, সে গ্যাঞ্জাম বাজিয়ে আবার ক্ষতি করেছে এবং তার প্ল্যান ছিল যে সেখানে বড় ধরনের একটা গ্যাঞ্জাম বাজিয়ে যাতে ভাইয়ের জামিনটা বাতিল হয়ে যায়। তো ম্যাক্স অভিকে খুবই দ্রুত ইনশাল্লাহ আইনের আওতায় আনা হবে, তো সবাই দোয়া করবেন।
আচ্ছা,
এবং
আচ্ছা, আর একটা প্রশ্ন রাখি ভাই, একটু প্রশ্ন রাখি, আপনি এই যে এর সাথে তো রিয়ামণিকেও দোষারোপ করছেন, তো রিয়ামণির বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন কিনা এটি?
এখন আমি হচ্ছে আমি এটা অবশ্য আরো ভালো করে জানি এর সাথে রিয়া জড়িত আছে কিনা। এখানে ম্যাক্স এটা আছে একটা একশো পার্সেন্ট শিওর, এবং ম্যাক্সের সাথে যে অল টাইম থাকে সে আমাকে বলছে আলামিনকে দশ হাজার টাকা দিছে যে আলামিন তুমি ওইখানে এমন ধরনের একটা গ্যাঞ্জাম লাগাই দিবা যাতে আলম ভাইয়ের যাতে জেল খাটা লাগে, মানে ওর ইয়ের হলো রাগ, যাতে জেল খাটাতে হয় বা ওইরকম যাতে একটা ঝামেলার সৃষ্টি হয়। তো এটা অবশ্যই এটা যখন কিনা এটা মামলা হবে, এখনো মামলা হয় না, জিটি হয়েছে, এটা অবশ্যই এটা আইন তারা বের করবে। কারণ ওই কেস আদালতে গর্তের দিকে সাপ এমনি বের হয়, কে কে এর সাথে জড়িত আছে ইনশাল্লাহ সবারই শাস্তির ব্যবস্থা করবো।
ওকে, thank you.
ওকে।
আচ্ছা, আর কিছু আছে?
না।
শেষ করে দেই।
কই যাবেন আপনি এখন?
এক ঘন্টা স্যার।
টাইম ধরেন।